হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত প্রেমিকার সাথে মিলন করার বান নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি খুব সহজেই আপনার বিবাহিত প্রেমিকাকে আপনি বান মেরে তার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার বিবাহিত প্রেমিকা আপনাকে মিলন করার জন্য নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে মিলন করার জন্য, এবং তার জ্বালাই আপনার কাছে এসে নিজে থেকে আপনাকে বলবে, সহবাস করার কথা বলবে, মিলন করার কথা বলবে, এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন, তার সঙ্গে আপনি অনেকবার মিলন করছেন, কিন্তু হঠাৎ যে মানুষটাকে আপনি একবার বললে রাজি হয়ে যেত, সে মানুষটি রাজি হচ্ছে না আর। এবং যখন আপনি মিলন করার কথা বলতেছেন, সহবাস করার কথা বলতেছেন, আপনার সঙ্গে আর যোগাযোগ করতে যাচ্ছে না, ফোন কেটে দিচ্ছে, আপনার সঙ্গে কথাবার্তা বলতে চায় না। যে মানুষটি তাকে মুখের কথা বলা মাত্র সে রাজি হয়ে যেত, সে মানুষটি এখন আর রাজি হচ্ছে না। এবং আপনি যখন মিলন সহবাস করার কথা বলতেছেন তখন আর আপনার সাথে কথাই বলতে চায় না, হঠাৎ করে পরিবর্তন। কিন্তু আপনার মনে একটাই চিন্তা, সেটি হচ্ছে যে মানুষকে একবার বললে যে মানুষ রাজি হয়ে যেত এবং সে নিজে থেকে আগ্রহ করে ডাকতো, সে মানুষটি আপনি এতবার অনুরোধ করে বলার পরও, অনেকভাবে বলছেন, বলার পরও সে রাজি হচ্ছে না। তো বেশ, আপনি খুব সহজেই, কোনো চিন্তার কোনো কারণ নেই, খুব সহজেই আপনি এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই প্রেমিকাকে আপনি আগের মতো করে আবারও মিলন করতে পারবেন, তার সাথে সহবাস করতে পারবেন এই নকশাটির দ্বারাই। তো বেশ, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার বিবাহিত প্রেমিকার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তার দেহ আপনি ভোগ করতে পারবেন নিজের ইচ্ছা মতো। কীভাবে কী করলে এই নকশার দ্বারা আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে বেশ, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনার দয়া করে ভিডিওটি টেন টেন অথবা স্কিপ করে দেখবেন না। আর যদি টেন টেন অথবা স্কিপ করে দেখেন ভিডিওটি, তাহলে আপনারই লস। কারণ ভিডিওটি যদি আপনি টেন টেন অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোন জায়গায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, নিয়মকানুন উল্টাপাল্টা কাজ করবেন যায়, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিয়মকানুনগুলো ভালোভাবে বুঝতে পারবেন, আপনি কাজ করতে পারবেন সুবিধাভাবে। আর টানে টানে স্কিপ করে দেখলে কিছু বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আর বিএস, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। কিন্তু অনুমতি ছাড়া যদি আপনারা কাজ করেন কাজে কিন্তু ফলাফল পাবেন না গো, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর বিএস, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, দেখা যাচ্ছে আপনার দ্বারা কাজটি করা সম্ভব হচ্ছে না যে কোনো কারণবশত, তো তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই গো। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। এই নকশাটি কোন দিনে অঙ্কন করতে হবে, নকশাটি কীভাবে কী করতে হবে এবং কীভাবে কী করলে আপনি খুব সহজেই আপনার বিবাহিত প্রেমিকার সাথে আপনি মিলন করতে পারবেন। আপনার বিবাহিত প্রেমিকা আপনাকে নিজে থেকে মিলন করার জন্য ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে আসবে ছুটে মিলন করার জন্য। কীভাবে কী করলে আমি নিয়মকানুন এখন সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, ঠিক স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে। আর লাল কালির কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে, লাল কালির জায়গায় অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে নকশাটি আপনি অঙ্কন করতেছেন তাহলে কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে, অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। আর এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। বাদ বাকি সপ্তাহের অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র রবিবার দিনই এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনাদের সংগ্রহ করতে হবে একটি লাল কালির কলম এবং একটি সাদা খাতার পাতা, আর আপনাদের সংগ্রহ করতে হবে একটি চারকোনা তাবিজ। দেখেন স্ক্রিনে আমি চারকোনা তাবিজ একটি রাখছি, এরকম একটি চারকোনা তাবিজ আপনারা সংগ্রহ করে নেবেন, সঙ্গে একটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর যে জায়গায় বসে থেকে অঙ্কন করবেন সেই জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষজন কেউ দেখতেও পাবে না, কেউ বুঝতেও পারবে না, এমন একটি জায়গায় বসে থেকে অঙ্কন করবেন। তো স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন, যেখানে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম, আর এই নামের জায়গায় লিখবেন আপনার বিবাহিত প্রেমিকার যে নাম সে নামটি লিখবেন। আপনার বিবাহিত যে প্রেমিকার সাথে আপনি মিলন করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন, ওই বিবাহিত প্রেমিকার যে নামটি এই নামের জায়গায় লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটা আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে চার কোনা তাবিজটি আপনি সংগ্রহ করছেন ওই চার কোনা তাবিজ আপনাকে নকশাটি আপনাকে ভাঁজ করে ওই চার কোনা তাবিজের ভিতরে আপনাকে নকশাটি আপনাকে ঢুকাই দিতে হবে। ঢুকাই দেওয়ার পরে ওই চার কোনা ওই তাবিজ ওই নকশা ওই তাবিজের ভিতর ঢোকানো অবস্থায় আপনি আপনার যে বিবাহিত প্রেমিকার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন ওই বিবাহিত প্রেমিকার বাসার দরজার সামনে আপনাকে দেয় আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে তাবিজটি আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আর পুঁতিয়ে দেওয়ার সময় শুধু আপনার বিবাহিত প্রেমিকার নাম ধরে একবার বলবেন, অমুক আমার সাথে মিলন করার জন্য ছুটে আই, এভাবে শুধু একবার বলবেন মনে মনে। বলে ওইখান থেকে আপনি চলে আসবেন, তাবিজটি আপনি পুঁতিয়ে দিয়ে চলে আসবেন। আসার পরে আপনি এক ঘন্টা অপেক্ষা করবেন, এক ঘন্টার মধ্যে আপনার বিবাহিত প্রেমিকা আপনাকে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য, মিলন করার জন্য আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং তার জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে এসে নত হবে।
আপনাকে কিছুই বলতে হবে না, সেই আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে এবং সে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। গোপনে কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।